কেমন আছো সবাই? আজ চলে আসলাম কাজী নজরুল ইসলাম রচিত বিদ্রোহী কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে, যেগুলো অবশ্যই জ্ঞানমূলকের প্রিপারেশন হিসেবে তোমরা মনে রাখবে। আর যদিও এর আগে কখনো অপশন হিসেবে এমসিকিউ আলোচনা করিনি, তবে আজকে যেখানে প্রয়োজন সেখানে অপশন সহ আমি দেখিয়ে দেব, যাতে ওই প্রশ্নগুলোর ক্ষেত্রে পরীক্ষায় যে কনফিউশনগুলো হয় সেগুলো আর না থাকে। তো শুরুতেই কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নিই। প্রথমটা যেটা, এটা অবশ্য তোমাদের না বললেও চলতো, সেটি হচ্ছে বিদ্রোহী কবি হিসেবে কে সমধিক পরিচিত বা কাজী নজরুল ইসলামের উপাধি কী? অবশ্যই এটা তোমরা এতদিনে জেনে গেছো। আর পরেরটি হচ্ছে কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী কবিতা সেটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তরটি হচ্ছে সাপ্তাহিক বিজলি। এটি মনে রাখতে হবে, কারণ যখন সাপ্তাহিক বিজলিতে বিদ্রোহী কবিতাটা প্রকাশিত হয় ওই সময় ব্যাপক আলোড়ন তৈরি হয়েছিল, কাজেই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটা হচ্ছে কাজী নজরুল ইসলামকে ভারত সরকার কোন উপাধিতে ভূষিত করেন? তিনি তো আমাদের জাতীয় কবি এবং বিদ্রোহী কবি তাকে আমরা বলি, কিন্তু ভারত সরকার তাকে কোন উপাধি দিয়েছিলেন? ভারতের অন্যতম প্রধান একটি সম্মান পদ্মভূষণ উপাধিতে ভূষিত হয়েছিলেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের জন্মস্থান তো তোমরা হয়তো অনেকেই জানো যে বর্ধমানের চুরুলিয়া গ্রামে, কিন্তু তার মৃত্যু কিন্তু হয়েছিল ঢাকায়। তো পরীক্ষার জন্য তার মৃত্যু স্থানটা গুরুত্বপূর্ণ, যে তিনি কোথায় মৃত্যুবরণ করেন। মনে রাখবে যে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। এরপরে আছে কাজী নজরুল ইসলামের পত্রিকা কোনটি? তার যে তিনটি পত্রিকা আছে তার নিজের সম্পাদিত, সেই তিনটি পত্রিকার নামই তোমাদের মনে রাখতে হবে, লাঙ্গল, নবযুগ আর ধূমকেতু। এই তিনটি থেকে হয়তো যে কোনো একটি থাকবে অপশনে, কিন্তু তোমাদের কিন্তু তিনটিই মনে রাখতে হবে। কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি কোন ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ। আর কাজী নজরুল ইসলামের জন্ম মৃত্যু সালটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। কাজী নজরুল ইসলামকে কত সালে বাংলাদেশে আনা হয়? উনিশশো বাহাত্তর সালে তাকে বাংলাদেশে আনা হয়, অর্থাৎ যে বছর আমরা স্বাধীন হয়েছি তার পরের বছরই সিদ্ধান্ত নেওয়া হলো যে কাজী নজরুল ইসলামকে এই দেশে আনা হবে এবং তিনিই আমাদের জাতীয় কবি হবেন। তোমরা অনেকেই হয়তো জানো না যে প্রথম বিশ্বযুদ্ধের সময় কাজী নজরুল ইসলাম কিন্তু সৈনিক হিসেবে যুদ্ধ করেছিলেন, বাঙালি পল্টনের একজন সৈনিক হিসেবে। আর সেই বাঙালি পল্টনে বা ওই প্রথম বিশ্বযুদ্ধে তিনি যোগদান করেন উনিশশো সতেরো সালে। তোমাদের দুইটি বিষয় মনে রাখতে হবে যে তিনি কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আর কত সালে তিনি বাঙালি পল্টনে যোগদান দিয়েছিলেন। এই দুইটি খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে আরেকটি বিষয় মনে রাখতে পারো যে যে বাঙালি পল্টন সেটি উনিশশো বিশ সালে ভেঙে যায়। এরপর আমরা কবিতা থেকে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে অপশন সহই রয়েছে, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষায় কিভাবে আসতে পারে এই প্রশ্নগুলো। কবি শির দেখে কি নতশির হয়ে যায়? কবিতার প্রথম দিকে যে আছে বলো উন্নত মমশির, তার উন্নত মাথা বা উঁচু মাথা দেখে কিসের মাথা নত হয়ে যায়? হিমালয় শিখর, পৃথিবীর বৃক্ষরাজি, পৃথিবীর মানুষ, অত্যাচারী শাসককুল।
যারা কবিতাটি পড়েনি তাদের কাছে হয়তোবা মনে হবে যে অত্যাচারী শাসককুল, এটা হতে পারে, কিন্তু কবিতার লাইন কিন্তু আছে শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, অর্থাৎ হিমালয়ের মাথা বা শিখর কবির উঁচু মাথা দেখে নত হয়ে যায়। পরের প্রশ্নে এই লাইনটা থেকেই একটা প্রশ্ন দেখো যে শির নেহারি আমারি নতশির ওই শিখর হিমাদ্রির, এখানে মূলত কি প্রকাশ পেয়েছে? চারটিই কিন্তু কাছাকাছি উত্তর, তীব্র আত্মবিশ্বাস, চরম দুঃসাহস, প্রবল অহংকার আর বিপুল প্রত্যাশা। তোমাদের কাছে কোনটা মনে হচ্ছে, এটা কি আত্মবিশ্বাস নাকি অহংকার? আসলে উত্তরটি হবে চরম দুঃসাহস। কবি নিজের ভিতরে দুঃসাহস অনুভব করেন এবং সেই দুঃসাহস থেকেই তার মাথাটা উঁচু হয়েছে। কবি নিজেকে কিসের নটরাজ হিসেবে ঘোষণা করেছেন? একটা লাইন আছে, মহাপ্রলয়ের আমি নটরাজ, অর্থাৎ মহাপ্রলয়ের দিনে শিব বা নটরাজের যে মূর্তি, সেই মূর্তিটা তিনি বিদ্রোহে ধারণ করে থাকেন। যত বন্ধন, যত নিয়মকানুন শৃঙ্খলকে কবি কিভাবে অতিক্রম করেন? কবিতার লাইনে আছে দোলে যাই যত বন্ধন, যত নিয়মকানুন শৃঙ্খল। দোলে যান মানে পায়ে মারিয়ে যান, যদিও সেটা অনেকটা পিষে যাওয়ার মতো, কিন্তু কবিতায় যেহেতু দোলে যাই শব্দটা আছে, কাজেই তোমাদেরও এই অপশনটা দিতে হবে। কবি কি মানেন না? বাধা বিপত্তি, শাসন বারণ, ধর্মীয় রীতিনীতি, কোনো আইন। চারটিই কাছাকাছি বিষয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে কবিতায় কোনটি সরাসরি আছে, এবং কবিতায় আছে যে আমি মানি না কো কোনো আইন, কাজেই আইন মানেন না তিনি। কবি নিজেকে কেমন ঝড় বলে উল্লেখ করেছেন? ভয়ঙ্কর, এলোকেশে, বিধ্বংসী, বিদ্রোহী। বিদ্রোহী শব্দটা আমাদের কাছে হয়তো সবচেয়ে পরিচিত, এটা দেখেই আবার অপশনে এটা দিয়ে দিও না। উত্তরটা হচ্ছে এলোকেশে, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, অর্থাৎ কবি কল্পনা করছেন যে অকাল বৈশাখীর ঝড় যেমন এলোকেশে কোনো মেয়ের মতো দেখায়, তো সেরকম কবি নিজেকে ওই ঝড়ের সাথে তুলনা করছেন। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য পংক্তিতে কি বোঝানো হয়েছে? এখানে কিন্তু অপশনে অনেকভাবেই আসতে পারে এভাবে, কিন্তু উত্তরটা হবে প্রেম এবং দ্রোহের যুগপৎ অবস্থান বা পাশাপাশি অবস্থান। কবির নিজের ভিতরে একই সাথে প্রেমিক সত্তাও যেমন আছে, সেরকম বিদ্রোহী সত্তাও আছে। এটা কিন্তু ভালোবাসা ও ঘৃণার যুগপৎ অবস্থান অথবা ভালো ও মন্দের যুগপৎ অবস্থান এরকম হবে না। তিনি যেটা বোঝাতে চাচ্ছেন যে তিনি প্রেম এবং দ্রোহ দুটাই অনুভব করেন এবং তার কাজের মাধ্যমে সেটা প্রতিফলন ঘটাতে পারেন। বিদ্রোহী কবিতার অধিকাংশ লাইনেই কবির মধ্যে যে বিদ্রোহী সত্তা আছে, সাহসী সত্তা, সেটার পরিচয় পাওয়া যায়, কিন্তু দুই একটা লাইনে তার যে নরম কোমল একটা হৃদয় আছে সেটাও বোঝা যায়। যেমন তিনি বলেছেন যে আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, এরকম আরও কিছু লাইন আছে। তো সেরকম একটা প্রশ্ন এখানে দেখো যে কোন লাইনের মাধ্যমে তার কোমল হৃদয়ের পরিচয় পাওয়া যায়, এবং উত্তরটি হচ্ছে আমি অবমানিতের মরম বেদনা, অর্থাৎ যারা অবমানিত বা শোষিত তাদের হৃদয়ের যে কষ্ট, সেই কষ্টের সাথে যখন কবি নিজেকে তুলনা করছেন তখন তার হৃদয়ের যে কোমলতা সেটির পরিচয় পাওয়া যায়। বাকি যে অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ঠিক তার কোমল হৃদয়ের পরিচয় দেয় না। এই প্রশ্নটা দেখো, কবি কেন নিজেকে বেদুইনের সাথে তুলনা করেছেন? তিনি যে নিজেকে বলেছেন আমি বেদুইন, আমি চেঙ্গিস, সেটি আসলে কেন? এই যে বেদুইনদের কোনো পিছুটান ছিল না। বেদুইন হচ্ছে আরব যাযাবর জাতি, আর এই যাযাবর জাতি বলে তাদের কোনো পিছুটান ছিল না। আর সেই জিনিসটাই কবি নিজের ভিতরে অনুভব করেন যে তারও কোনো পিছুটান নেই, তিনি যে কোনো মুহূর্তে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারেন। যখন জানেন যে এখানে মৃত্যু আছে তারপরও তিনি ভয় পাবেন না, কারণ হচ্ছে তার কোনো পিছুটান নেই। এজন্যই তিনি নিজেকে যাযাবর বা বেদুইনের সাথে তুলনা করেছেন। যদিও বেদুইনের অন্যান্য বৈশিষ্ট্য আছে যে তাদের পরিবার নেই বা তাদের পরিবারে থাকার একটা আকাঙ্ক্ষা আছে, এরকম কোনো বিষয়ের জন্য কিন্তু তিনি নিজেকে তুলনা করেননি। যেহেতু তার কোনো পিছুটান নেই সেজন্যই তিনি নিজেকে বেদুইন হিসেবে তুলনা করেছেন। কবি নিজেকে কার দণ্ড বলে অভিহিত করেছেন? অপশনের যে চারটি আছে চারটিই কিন্তু আমাদের কবিতায় আছে, কিন্তু এর প্রতিটির সাথে দণ্ড কথাটি নেই। দণ্ড শব্দটি আছে ধর্মরাজের সাথে, অর্থাৎ ধর্মরাজ মানে যম, যে যমের দণ্ডের সাথে নিজেকে তুলনা করেছেন। আর যমের দণ্ড মানে কিন্তু মৃত্যু, অর্থাৎ কবি যার উপর খেপে যান তার একটাই দণ্ড, সেটা হচ্ছে মৃত্যু। তো এই যে ধর্মরাজের দণ্ডের সাথে নিজেকে তুলনা করেছেন, আর বাকি যে তিনটে অপশন আছে সেগুলোর সাথেও কিন্তু একটা শব্দ আছে, প্রতিটির সাথে একটি করে, এগুলোও তোমাদের মনে রাখতে হবে কারণ এই চারটাই খুবই ইম্পর্ট্যান্ট। যেমন এখানে আছে পিনাকপানির ডমরু ত্রিশূল, কথাটি এরকম ছিল। কাজেই যদি এরকম প্রশ্ন আসে যে কার ডমরু ত্রিশূল হিসেবে নিজেকে অভিহিত করেছেন, তাহলে সেটি হবে পিনাকপানির। আর অরফিয়াসের বাঁশরি, নিজেকে তিনি তুলনা করেছিলেন গ্রিক পুরাণের চরিত্র অরফিয়াসের বাঁশরির সাথে। আরেকটি আছে ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, অর্থাৎ যদি কার মহাহুঙ্কারের কথা বলা হয়েছে এরকম আসে তাহলে সেটি হবে ইসরাফিল। কাজে এই চারটি অপশনের সাথেই কিন্তু তোমাদের মিলিয়ে মনে রাখতে হবে। পরের প্রশ্নটি আছে নজরুল নিজেকে কার শিষ্য বলেছেন? তোমাদের হয়তো বা কারো কারো মনে আছে যে তিনি কবিতায় বলেছিলেন আমি বিশ্বামিত্রের শিষ্য। বিদ্রোহী কবিতার একটা প্রশ্ন অনেকবার পরীক্ষায় আসে, সেটি হচ্ছে কবি নিজেকে পৃথিবীর জন্য কি হিসেবে অভিহিত করেছেন? আশীর্বাদ নাকি অভিশাপ নাকি হুমকি নাকি ভালোবাসা, কোনটি? উত্তরটি হচ্ছে তিনি নিজেকে বলেছিলেন আমি অভিশাপ পৃথিবীর। আর এই যে পৃথিবীর, এই শব্দটিও কিন্তু মনে রাখতে হবে, কারণ প্রশ্নে অনেক সময় এভাবেও আসে যে কবি নিজেকে কিসের অভিশাপ হিসেবে তুলনা করেছেন, তাহলে তখন হবে পৃথিবীর। এর মানে কিন্তু পৃথিবীর জন্য অভিশাপ, কিন্তু কবিতার ছন্দের খাতিরে তিনি পৃথিবীকে বলেছেন পৃথিবী। তাহলে এটা মনে রাখতে হবে কবি নিজেকে পৃথিবীর অভিশাপের সাথে তুলনা করেছিলেন। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার সুত বলেছেন? সুত মানে হচ্ছে ছেলে, আর তিনি নিজেকে ইন্দ্রাণী সুত বলে দাবি করেছেন। আর এই ইন্দ্রাণী সুতের হাতে কি থাকে? কবিতার লাইনে এরকম ছিল যে হাতে চাঁদ ভালে সূর্য, ভালো মানে হচ্ছে কপাল, অর্থাৎ ইন্দ্রাণী সুতের হাতে বা ইন্দ্রাণীর পুত্রের হাতে চাঁদ থাকে এবং ভালে থাকে সূর্য বা কপালে সূর্য থাকে। কবির হাতে কেমন বাঁশির কথা বলা হয়েছে? ওই যে আমরা একটা লাইন দেখেছি যে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। তাহলে বাঁশের বাঁশরিটা কেমন ছিল? বাঁকা। কবি নিজেকে ব্যতীত অন্য কাউকে কি করেন না? কুর্নিশ করেন না। মানে কবি নিজেকে ছাড়া অন্য কারো সামনে মাথা নত করেন না, এটাকেই কবিতার ভাষায় বলা হয়েছে আমি নিজেকে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আর কবিতায় একটা মুনির নাম আছে বা একটা ঋষির নাম আছে, এই ঋষির নামটাও তোমাদের মনে রাখতে হবে। প্রশ্নটি এভাবে থাকতে পারে যে একজন কোপন স্বভাব বিশিষ্ট মুনির উল্লেখ আছে বিদ্রোহী কবিতায়, তার নাম কি? মুনি মানে ঋষি, যারা ধ্যান করতেন, জ্ঞানী মানুষ আর কি। তো এই ঋষির নাম হচ্ছে দুর্বাসা। তিনি কোপন স্বভাব বিশিষ্ট ছিলেন, তার মানে হচ্ছে তিনি রেগে গেলে ওখানে আগুন লেগে যেত, ভীষণ রাগী একজন মুনি ছিলেন। পরের প্রশ্নটি হচ্ছে বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? অগ্নিবীণা থেকে এই বিদ্রোহী কবিতাটি নেওয়া হয়েছে। আর তোমাদের কিন্তু মনে রাখতে হবে যে বিজলি পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল, এরপরে অগ্নিবীণা কাব্যগ্রন্থে এই কবিতাটি স্থান পায়। বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাসের কথা বলেছেন? বিধবার। কবিতার লাইনে এরকম ছিল যে আমি বিধবার বুকের ক্রন্দন শ্বাস, অর্থাৎ বিধবা যার বুকে অনেক কষ্ট, কান্না আছে, হতাশা আছে, সেই কান্নার সাথে হতাশার সাথে নিজেকে তিনি তুলনা করেছেন। পরের প্রশ্ন হচ্ছে বেদুইন কারা? আগেই আলোচনা করেছি, তারপরও এটা মনে রাখো যে আরব যাযাবর জাতি, এরাই হচ্ছে বেদুইন। আর সবার শেষে আছে বিদ্রোহী কবিতায় কবি আকাশে বাতাসে কি ধ্বনি বেনা বলেছেন? এটি হচ্ছে উৎপীড়িতের ক্রন্দন রোল, বা যারা অত্যাচারিত শোষিত তাদের কান্নার ধ্বনি যতদিন পর্যন্ত আকাশে বাতাসে শোনা যাবে ততদিন পর্যন্ত আমি শান্ত হব না। প্রশ্নটিকে এভাবেও আসতে পারে যে উৎপীড়িতের ক্রন্দন রোল কোথায় ধ্বনিবে না বলা হয়েছে, সেক্ষেত্রে উত্তর হবে আকাশে বাতাসে। এই ছিল আমাদের বিদ্রোহী কবিতার বহু নির্বাচনী এবং জ্ঞানমূলক প্রশ্ন। সবাই মনে রাখার চেষ্টা করবে, কারণ প্রতিটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভালো থেকো সবাই, ধন্যবাদ।